খাবার দিয়েছি, খাবার ছেড়ে রেখে তোরা ওখানে নাটক মারে বেড়াচ্ছিস তাই না? খাবার খাওয়ার নাম নাই, শুধু দুষ্টামি করে বেড়ানো। দেখো দেখো খাবার দিয়েছে, দেখো খাবার পাত্তা নাই, দেখো খাবার উপর দিয়ে চলে গেল।
খা আয় খা।
খাবে না, আমার কাছে একটু পরোটা খেলো, পরোটার ভিতরে আটাটা যেটা ওটা দিলাম, ওটা খেলো, আর বসে বসে আমার কোলে চলে আসছে, দেখছো?
মাগো কি সর্বনাশী কথাবার্তা। এনে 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 খা খা খা।
ওই দিচ্ছে, যা, আমার কাছেই আসবে, দেখো আমার কাছেই আসবে সবগুলো। হ্যাঁ আমার পায়ে দিয়ে দাও। হুম, তাড়াতাড়ি আয়। ওই ওস্তাদগুলো এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে খাবি তো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি খেয়ে নিল, রুটি খেয়ে নিল, যা।
দেখো কোথাও যাবে না, এই আমার কোলে বসে খাবে এরা, আমার কোলে সব কটা ঘুরে ঘুরে আমার কোলে এসে চলে আসে, জানি না কেন। দেখেছো, কোলে দিল, কোলে খাচ্ছে বসে বসে। কি হয়েছে, কাঁদছিস কেন? কি হয়েছে? ওই যে বাইরে চলে গেছে গেট দিয়ে দুষ্টুগুলো। এদিকে আয়, এদিকে আয়, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। আয় ভেতরে ঢুক, ভেতরে ঢুক, ভেতরে ঢুক, বাচ্চাগুলো চলে যাবে। আসো ভেতরে আসো, ভেতরে আসো, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। এই এদিকে আয়, এদিকে এদিকে এদিকে। চলো এদিকে, ভিতরে চলো, ভেতরে। একদম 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 বকো করে দেবো। যাও যাও, ভিতরে যাও, ভিতরে যাও, ভিতরে যাও, ভিতরে যাও। এখন আমার ওষুধ খাওয়া চলছে, ভাবো আমার কাশি এখনো পুরোপুরি সারেনি।
গার্গেল করতে হবে, গার্গেল করতে হবে।
এবার মা আমাকে ওষুধটা খাইয়ে দিচ্ছে, এই জন্য সকাল থেকে এত কাজ করেছি আমি যে একদম পুরো ঘেমে টেমে একেবারে গরম হয়েছে। সব থেকে বেশি আমার চাপ হচ্ছে যে পুচকু বাচ্চাগুলোর নিচে যেগুলোকে নিয়ে এসেছি, এত দুষ্টুমি করছে, যেখানে সেখানে পটি করে দিচ্ছে, যেখানে সেখানে বমি। পরিষ্কার আমার বাবার পরিষ্কার করতে করতেই সারাদিন পার হয়ে যাচ্ছে।
আজকে এটা করার কথা ছিল।
আর আর হচ্ছে দাঁড়াও একটু দাঁড়াও কথা বলছি। আর হচ্ছে পুচকু আর খরগোশ যেগুলো আছে বাচ্চাগুলো দেখছো, 24 ঘন্টা ছাদে দৌড়াতে, ওদেরকে একা ছাড়া যায় না। দুটো বিড়াল কোত্থেকে এসে জুটেছে, ওই জন্য ছাদে ছাড়তে এখন ভয় লাগছে। যখন থাকছি তখনই ছাড়ছি, বাকি টাইম আর ছাড়ছি না। মানে খাটনি 4 ডবল বেড়ে গেছে একদম। বাট ঠিক আছে, বাঁচাতে পেরেছি, বাড়িতে এনেছি ওদেরকে। খুব ইনোসেন্ট ইনোসেন্ট কুচু কুচু মুখগুলো মায়াই লাগছে দেখে। যাই হোক, তো এই তো তারপরে এখন শুয়ে আছি, তো মাকে বললাম মা একটু ওষুধটা খাইয়ে দাও না, মা আর এনার্জি নাই আমার। তারপরে আজকে রান্না করার কথা ছিল আমার, মাকে বললাম আজকে আর পারছি না। 14 বার করে মানে প্রায় 4-5 বার নিচতলায় গিয়ে গিয়ে বারবার সিঁড়ি বেয়ে বেয়ে নামছি, মানে নিচতলায় যাচ্ছি, ঝাড়ঝাঁটা দিচ্ছি, জল দিয়ে ধুচ্ছি, বমি করছে, পটি করছে, একটু পেটের সমস্যা হয়েছে বাচ্চাগুলোর, ওষুধ দিয়ে দেবো, এই করে যাচ্ছি। তাহলে আর শরীর ঠিক থাকে কি করে, এমনি তো শরীরটা ঠিক নাই। চলো এখন হচ্ছে দিল আমাকে এটা চালের পরোটা, I think চাল সবজি টবজি দিয়ে বিভিন্ন রকম জিনিস দিয়ে করেছে, আর ধনেপাতা চাটনি, সস। তো এখন খাবো।
But if I lay down and I play dead and I stay dead, maybe you'll get sick of being the Monster out of my head, under my bed. Think you're something.
Thousand years later.
সকালে টিফিন টিফিন খাওয়া কমপ্লিট করে দুপুরবেলা আমি মা বাবা বেরিয়ে পড়েছিলাম একটু কেনাকাটার উদ্দেশ্যে, মানে মেনলি বাবার জন্যই কিনতে গেছিলাম, কিন্তু আমি গেছি
তাহলে দুটো নিয়ে পরে দেখ কোনটা হচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ 32টাও মানে বড় হয়ে যায়, দেখছি আমি 30 হতে পারে। ঠিক আছে, কাটো কাটো কাটো, হ্যাঁ 30 নিয়ে যায় না, একটা ব্ল্যাক 30 দিয়ে দাও।
30 নিয়ে।
ওই একটা জিন্স আর তিনটা নেল পালিশ নিয়ে বাড়ি আসি। তো প্রথমে একটু ছবি টবি তুলে নিই, দেখো মলে গেছি, ছবি তুলতে আমি ভালোবাসি তাই ছবি তুলেছি। আর তারপরে গেছিলাম অজন্তা, মা অনেকদিন ধরেই বলছিল যে জুতোটা নেবে, শীতের জুতো নেবে, তো নিতেই গেছিলাম। দিয়ে তারপরে বাড়ি আসি। তারপরে হঠাৎ আমার মনে পড়ে যে ওহো কালকে তো অনুষ্ঠান বাড়ি আছে, আবার আমার শ্যুটও আছে। আর এই ভিডিওটা হচ্ছে সেদিনকার, যেদিন আমি মলে গেছিলাম দুপুরে বাবা মার সাথে, কিছু কেনাকাটি ছিল বাবার, সেগুলো করতে, সেখানে আমিও হাতছানি দিয়ে একটা জিন্স নিয়ে নিয়েছিলাম আর তিনটা নেল পালিশ নিয়েছিলাম, 99 টাকায় তিনটা দিয়েছিল বলে। আর যখন কোনো অনুষ্ঠান থাকে ঠিক তার আগের দিন আমার মনে পড়ে যে আমার তো ভুরু প্লাকটা করাতে হতো, থ্রেডিং আমি বাড়িতেই করে নিয়েছিলাম, তো ভুরু প্লাকটাই করতে গেছিলাম। আর ভুরু প্লাক কিন্তু আমি মেশিনেই করি, কারণ সুতো দিয়ে কিন্তু করা আমার নিষেধ। মামি হাই করে দাও।
হাই।
তো এটা হচ্ছে মামি, পাড়াতেই বাড়ি, তো আমি মামির কাছেই আসি পার্লারে, মানে এই মামির কাছেই আমি আসি ভুরু প্লাক করতে, থ্রেডিং করতে। আর মাঝে মাঝে যখন দরকার পড়ে যে মেকআপ করবো শ্যুটের জন্য, এই মামির কাছে চলে আসি, বুঝতে পেরেছো? তো আমি ভুরু প্লাক করালাম, আর কিছু করাইনি, ভুরু প্লাক করে নিয়েছি, দেখো। আর কিছু করাইনি, আর কিছু করানোর দরকার নেই আপাতত, এটাই বেস্ট।
কিছু না করেই সুন্দর।
2,000 years later.
এখন যাচ্ছি বিয়ে বাড়ি, পাশেই বাড়ি বিয়ে আর কি। তো সবাই তো শীতকালে স্টাইল করছে, ধরো স্লিভলেস হাফ হাতা পরে স্টাইল করছে, সোয়েটার পরলে নাকি স্টাইল করা যায় না। হ্যাঁ হয় একসময়, মানে এটা একদম বাস্তব কথা, শাড়ির সাথে সোয়েটার ঠিক যায় না, মানে না। কিন্তু আমি হচ্ছে সবসময় না শীতকালে স্টাইলটা জ্যাকেট পরেই করতে ভালোবাসি, মানে শীতের বস্ত্র পরেই শীতের স্টাইল করব, এটা মানে না হলে তো খেতে পারবো না, ঠান্ডা যে লাগবে বড় কথা, সব থেকে ঠান্ডা লাগবে, খেতে পারবো না, ফাটকি মেরে লাভ কি, খেতেই তো যাচ্ছি, ফাটকিও মারতে যাচ্ছি একটু, মানে সাজগোজ দেখাতে যাচ্ছি, বুঝতে পারলাম, বুঝতে পারছো। কিন্তু ব্যাপারটা হচ্ছে এরকম যে সাজগোজ দেখাবো তো শীতের সময় শীতের পোশাক পরে স্টাইল মারবো, আর খুব যে ডুবিয়ে খাবো একদম। তো ওই জন্য আমি একদম জ্যাকেট ফ্যাকেট পরে নিয়েছি, ঠান্ডা লাগলে তো খাওয়া যায় না, না। চলো আমি পুরো লুকটা আমি তোমাদেরকে দেখাচ্ছি ব্যাক ক্যামেরায়, ওকে চলো।
With you I don't ever feel calm. I can feel the sweat inside my palm. Play with me like cats and a string.
খোপার কাটা কাটা অনেক রকম, আমার এখন খোপা করছে দেখো, মুখ কি করে দেখাবো, হাতেই তো মুখটা ঢেকে গেছে। এই যে এখনো রেডি, খোপাই করছে শুধু।
কিছু করিনি, খোপাই করছি।
এই যে এই শাড়িটা পরেছে, এটা কিন্তু মিশো থেকে নেওয়া, অনলাইন শপিং। দেখো কি সুন্দর শাড়িটা, জয়পুরি। বাবাকে এখন দেখাচ্ছি না, কারণ বাবা গামছা পরে আছে।
আচ্ছা দেখ তো ঠিক আছে খোপাটা, পিছনে পড়ছে, পিছনে খোপাটা ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ না কাটা টাটা কিছু বোঝা যাচ্ছে না,
হ্যাঁ একদম কিছু বোঝা যাচ্ছে কাটা মাটা? আচ্ছা, আর চুলটা সামনের দিকটা কেমন হয়েছে দেখতো?
ভালো হয়েছে।
ঠিক আছে, টিপ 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 পরিনি, টিপ টিপ পরিনি, মালা পরবো, টিপ পরবো, লিপস্টিকটা
বাবা তোমাকে দেখাই অবস্থায়। তো রেডি হও, রেডি হও। এখন গয়না পরার পর্ব চলছে নাকি? তোমার কমপ্লিট মা সাজা?
এই যে আমি একটু ইয়েগুলো পরিনি, নাহলে আবার বলবি পরছো না তো, এগুলো এগুলো কি পুষে রাখছো?
হ্যাঁ তুমি কি করবা জমিয়ে রেখে রেখে? হ্যাঁ জমিয়ে পাশের বাড়িতে তো বিয়ে, কিছু তো হবে না, ছিনতাই ফিনতাই তো ভয় নাই, তো পড়ো
হুম, পড়ছি তো এই জন্য। ওই ব্রেসলেটটা দাও তো গো, ওখানে রাখা ছিল।
দেখি বাবা। গুড, একটু এগিয়ে আসো, এগিয়ে আসো, পড়বে কিছু না। হ্যাঁ ভালো লাগছে। চুলটা পিছনে একটু ইয়ে হয়ে গেল, চুলটা ঠিক করো। হুম হুম
ওই যে ব্রেসলেটটা ওখানে আছে, ওইটা
দাও বাবাকে বলো, যেখানে সেখানে রেখে দিচ্ছ।
বড় পাবে না, আমি নিয়ে নিচ্ছি।
গাড়ির লাইন লেগে গেছে একদম। এদিক থেকে হয়েছে মনি, রেডি? এরকম মনি, হি হি। সরো, ভাইউকে দেখা যাচ্ছে না। হাই করে দে ভাইউ, হাই। এখন চলো, যাওয়ার আগে এখানে এখন আড্ডা চলছে।
দেখা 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 বায়ু, এই দেখা বাবু, দেখা দেখা দেখা, আয় দেখা না, একটু দেখা, এই ড্রেসে দেখা।
কই দেখা দেখা দেখা। ও লেলা, সত্যি লেলা।
আর বেটি দেখতে যাচ্ছে তাও দেখাবি না কেমন বাবা রে তুই?
ও লজ্জা পেয়ে গেলো, বল লজ্জা। তুই করবি ইয়েস অর নো? ভাইউ ইয়েস অর নো করবি?
করছে তো, করছে করছে।
ও করছিস, কর কর কর।
মা সরে যাও, লেগে দিবে, লাগিয়ে দিবে একদম বুড়িতে।
লাগিয়ে দিয়েছে তো মোবাইল দিয়ে এমন করে দিয়েছে সেলাই জায়গাটাতে একবারে।
ওরে বাবা, ঘুষি এক ঘুষি চালিয়ে দিয়েছে।
You don't ever wanna give me wings. You don't ever wanna set me free.
But if I lay down and I play dead and I stay dead, maybe you'll get sick of being the monster out of my head, under my bed. Think you're something out of my nightmares, standing right there. But if I lay down and I play dead and I stay dead, then will you get bored of killing me? Then will you get bored of killing me?
আচ্ছা জিলাপির ওখানে রাবড়ি কেন লেখা? জিলাপিকে কি রাবড়ি বলে? আমি তো ছোট থেকেই জানতাম জলেবি, ছোট থেকেই আমি জানতাম এটাকে জিলেপি বলে, রাবড়ি কিনা জানি কোনোদিন ভাবিনি এটাকে রাবড়ি বলে।
কিন্তু আমি না।
জানি না, তোমরা কেউ জেনে থাকলে কমেন্টস করো তো যে এটাকে রাবড়ি বলে নাকি। তো যাই হোক, মা খেয়েছে, আমি খাইনি, কারণ আমি বিয়েতে খেতে গেছি, এই মিষ্টি টিষ্টি খেয়ে আর পেটটা ভারী করতে চাইনি। আর উপরে হয়েছিল বুফে সিস্টেম, আর নিচে ছিল বসে খাওয়ার ব্যবস্থা আর কি। তো আমি বসে খেতেই ভালোবাসি, যেহেতু Video করতে হয় আমাকে কিনা। বুফে খুবই প্রবলেম হচ্ছিল, তাও কষ্ট করে তোমাদের জন্য ভিডিওটা কিন্তু আমি করে এনেছি। পাশের বাড়ি মামি, এটা হচ্ছে মণি, ওই যে মামা।
মামা হাই করে দাও একবার। হ্যাঁ হ্যাঁ, মামি বলেই কেমন জানো একটু।
সেই মামা বল, মামিগুলোই। হাই।
হ্যাঁ, ঠান্ডা লেগে যাবে না গলাতে? তিনবার চারবার করে নিলা কিন্তু মা, তুমি এতবার করে নিলা।
না না, মা কিন্তু একবারও তিনবার চারবার নেয়নি, মা একবারই নিয়েছিল, ওটা একটু মজা করে বললাম। আর যারা পাগল তারাই না নিচে ওই ছোটো ছোটো স্ন্যাক্স খেয়েই পেট ভরে দিয়েছে। আমি শুধু চিজ বল খেয়েছিলাম, পকোড়া টকোড়া আর কিচ্ছু খাইনি। বাবা ওগুলো খাবো নাকি? আমি তো মেন কোর্স খেতে গেছি, সেজে গুজে, এত সেজে গুজে আগে ওগুলো খেয়ে যদি পেটটা ভরে দিই, পেট তো এতটুকু, ওগুলো খেয়ে আমার ভরে যাবে জানতাম, তাই আমি ওগুলো খাইনি, ওগুলো বাদ দিয়ে দিয়েছি। আর খাবারের টেস্ট কিন্তু খুবই সুন্দর ছিল এবং প্রচুর রকম আইটেম ছিল। গলদা চিংড়ি আমি একবারই নিয়েছি, যদি বা সব কিছু যাচাই ছিল, কিন্তু আমি একবারই নিয়েছি। বাবা এত বেশি খাওয়া যায় না। আর এগুলো শুধু আমি ভিডিও করেছি, মিষ্টির সাইডগুলো দেখছো, এগুলো ভিডিও করেছি, আমি খাইনি, কারণ আমি বিয়ে বাড়িতে গিয়ে মিষ্টি খাই না, মিষ্টিটা আমার মুডের ব্যাপার।
হাই করে দাও একবার সবাইকে। হাই। এটা বড় মামি, সবারই পরে নিতে পারলাম বড় মামিকে, কারণ হচ্ছে ব্যস্ত ছিল অন্যদিকে অন্যদিকে, সবাই আমরা আলাদা আলাদা ছড়িয়ে গেছিলাম, তাই একটু দেরি হলো। চলো দেখতে থাকো।
আর কোথাও না অনুষ্ঠান বাড়িতে গিয়ে খেতে গেলে আমি কিন্তু চট করে খেয়ে দিয়ে বাড়ি ফিরি না, আমি একটু বসি জিরোই, তারপরে আমি কিন্তু বাড়ি ফিরি। আর এখানে আমরা বসেই ছিলাম সবাই মিলে।
বিশাল ব্লান্ডার হয়েছে দেখো, আমাকে আবার দ্বিতীয়বার বাড়িতে আসতে হয়েছিল। বাড়িতে এসে আবার গেছি আমি বিয়ে বাড়ি। ভাগ্যিস বিয়ে বাড়িটা কাছে ছিল, পাশেই বাড়িতে, না হলে তো বিশাল বড় আমি বাঁশ খেতাম। দেখো কি হয়েছে দেখাচ্ছি, পুরো সোল খুলে গেছে, দেখো দেখো।
টিকির মতন একটা পাকা চুল উকি মারছে,
দিয়ে আবার বাড়িতে এসে জুতোটা খুলে আমি আবার এই জুতা গেলাম, এই জুতা পরে গেলাম, এই জুতা পরে গেছি।
টিকির মতো পাকা চুল উকি মারছে।
তারপরে দেখো বাড়িতে আসতে হয়েছিল, ভাগ্যিসে কাছে ছিল। তো গুড মর্নিং সকলকে। আমি সকালবেলা ভিডিওটা এন্ড করতে এলাম, ভিডিওটা শুরু করেছিলাম একদিন আগে থেকে। তো কালকে যেটা হলো বিয়েবাড়িতে, জীবনে আমার সাথে কোনোদিন হয়নি এরকম দুর্ঘটনা আর কি। মানে ভাবো তোমরা, যদি এটা লজে হতো বিয়েটা, ভাগ্যিস আমার পাশের বাড়িতেই বাড়ি, যার বিয়ে ছিল তার সাথে ছোটোবেলা থেকে খেলাধুলা করেছি, বড় হয়েছি, তো পাশেই বাড়ি, ভাগ্যিসে গেছিলাম, পাশেই ছিল বাড়িটা। তাহলেও বাইরে থেকে তো লোকজন এসেছিলো প্রচুর। আর আমি যখনই স্টেজে উঠেছি মায়ের সাথে গিফটটা দিতে, সেই টাইমে জুতার সোলটা পুরো খুলে গেছে, তল থেকে পুরো আলাদা। আমি ভাবছি কী ব্যাপার, নিচে ভারী ভারী কী লাগছে, এরকম কী টানছি মনে হচ্ছে জুতার নিচে। তখন দেখছি জুতার সোল পুরো খুলে গেছে। আর ওখানে মানে লোকজন, আমি স্টেজে তখন মানে এত প্রেস্টিজে লেগেছে ব্যাপারটা, কি বলবো। কোনো রকম নেমে মাকে কানে কানে গিয়ে বলছি যে মা আমার জুতার সোল খুলে গেছে। তারপরে মা সঙ্গে সঙ্গে বাড়িতে এলাম, জুতো চেঞ্জ করে গেলাম। ভাবো এটা যদি কোনো লজে হতো বা একটু দূরে হতো তাহলে তো অবস্থা পুরো খারাপ ছিল। একে তো শীতকাল, খালি পায়ে তো আসতে পারতাম না। আর দুই নম্বর হচ্ছে মানে কতটা বড় প্রেস্টিজের ব্যাপার ভাই, এরকম জিন্স প্রিন্ট ব্লেজার পরে এদিকে জুতার সোল বলে খুলে গেছে। ভাবো তুমি, মানে
স্টাইল মারতে মারতে গেলাম, পুরো ফ্লপ খেয়ে বাড়ি এলাম। যাই হোক, এরকম অ্যাক্সিডেন্ট হতেই পারে। যদিও বা জুতাটা আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম, এরকম কোনোদিন হয়নি আমার সাথে, এটা লাইফে প্রথম হলো, যেটা কালকে একটু প্রেস্টিজে লেগেছে। যাই হোক, তো এরকম একটা ব্লান্ডার হয়ে গেছে। তো ভাই যারা অনলাইন থেকে জুতো নিবে একবার চেক করে নেবে, একটু টেনে টুনে, আমার যেটা ভুল হয়েছে আমি করিনি, টেনে টুনে সোলটাকে বারবার টেনে টুনে একটু দেখে নেবে। যেটা খোলার ভাই বাড়িতে খুলে যাবে, বাইরে গিয়ে রাস্তায় গিয়ে খুললে মান সম্মানের ব্যাপার, প্রেস্টিজের ব্যাপার। তো চলো ভিডিওটা আজকে তোমাদের কেমন লাগলো জানাবে, ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। লাইক কিন্তু ফ্রি, লাইক করতে টাকা লাগে না, সাবস্ক্রাইব করতে কোনো টাকা লাগে না, এগুলো বিনামূল্যে হয়। তো ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার ফ্যামিলির সদস্য হয়েও, মানে ফ্যামিলির মেম্বার হয়ে যেও আমার। আর লাইক করে দিও, তোমরা লাইক করলে আমাদের ভালো লাগে, কাজে আরও এনার্জি পাই, এটাই জাস্ট। আর শেয়ার করে দিও নিজের Family মেম্বারদের মধ্যে। তো চলো, আর সবাই খুব ভালো থেকো। বিয়েবাড়ি এখন খুব বিয়েবাড়ির সিজন চলছে, ভালো মন্দ খাও, বিয়েবাড়িতে যাও, মজা করো, খুব ভালো। আর প্লিজ জুতাটা কিন্তু বারবার চেক করে নেবে যারা অনলাইন থেকে শপিং করবে, জুতা যখন কিনবে অনলাইন থেকে বারবার সোলটা ধরে টেনে টুনে একটু চেক করে নেবে, ঠিক আছে? এটা কিন্তু আমার পরামর্শ। তো যাই হোক, চলো দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো দিন অন্য কোনো ব্লগে। ততদিন ভালো থাকো, tata.
But if I lay down and I play dead and I stay dead, maybe you'll get sick of being the